নমস্কার বন্ধুরা, আজ থেকে শুরু হচ্ছে 360 trading Bangla চ্যানেলের নতুন একটা series master class on option. Option সম্পর্কে সোজা বাংলা ভাষায় A to Z যতটা সম্ভব হয় আমি আপনাদেরকে নলেজ দিতে থাকবো এই চ্যানেলে। অপশানস অ্যাকচুয়ালি স্টক মার্কেটের একটা অ্যাডভান্স লেভেল। যদি আপনার কাছে 3-4 বছরের এক্সপিরিয়েন্স থাকে শেয়ার মার্কেটে কাজ করার, তবেই আপনি অপশানে হাত দেবেন। এটা সাধারণ লোকদের জন্য না। অপশান সম্পর্কে অনেক কিছু জানতে হয়, অনেক নলেজ থাকতে হয়, অনেক ডিপ একটা সাবজেক্ট, অনেক হিউজ আপনার নলেজ থাকতে হবে অপশানসে কাজ করার জন্য। আমি চেষ্টা করব যতটা সম্ভব হয় আমার তরফ থেকে সোজা বাংলা ভাষায় আপনাদেরকে নলেজ প্রোভাইড করা, যাতে যে একদম নতুন শিখছে জিরো থেকে সেও যেন অপশানটা বুঝতে পারে। কিন্তু এখনই আপনাকে বললাম, যদি না আপনার কাছে 3-4 বছর এক্সপিরিয়েন্স থাকে অপশানসে প্লিজ হাত দেবেন না, প্লিজ হাত দেবেন না। অপশান একটু অ্যাডভান্স লোকেদের জন্য, এক্সপিরিয়েন্স লোকেদের জন্য, কিন্তু শিখতে অসুবিধা কোথায়, শিখে রাখবেন, পরে কাজে লাগবে আপনার। তো আজকের অপশানস মাস্টার ক্লাসের প্রথম এপিসোডে একদম বেসিক থেকে শুরু করবো, জিরো লেভেল থেকে শুরু করার চেষ্টা করব। অপশানসের কনসেপ্টটা কি, অপশান বাইং কাকে বলে, option selling কাকে বলে, অপশান হেজিং কাকে বলে, আপনি শুনে থাকবেন option put option, call option কাকে বলে। আজকের এই ভিডিওতে সমস্ত কনসেপ্ট ধীরে ধীরে করে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। এরপরে ধীরে ধীরে পার্ট 1, পার্ট 2 থেকে আমরা অ্যাডভান্সের দিকে এগোনোর চেষ্টা করব। আপনাদেরকে একটা ছোট ইনফরমেশন দিয়ে থাকি, শেয়ার মার্কেটে যারা কাজ করে ম্যাক্সিমাম 85%-এর কাছাকাছি লোক অপশানসেই কাজ করে। তো এবারে আসছি অপশানসের টপিকে। একটা ছোট্ট স্টোরি আমার সাথে যেটা ঘটেছিল সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি যখন শেয়ার বাজারে প্রথমবার এসেছিলাম তখন 50,000 কাছাকাছি আনুমানিক নিয়ে এসেছিলাম, খুব একটা বেশি অ্যামাউন্ট না, সবার ক্ষেত্রেই প্রায় শুরুটা এরকম 10,000, 20,000, 50,000। তখন কোনো একটা ট্রেড আমি নিতাম, সেখানে ধরুন সাপোজ 2%-এর কাছে আমার ইনকাম আসতো, খুব ভালো রিটার্ন। 2% মানে কিন্তু কম রিটার্ন না, খুব ভালো রিটার্ন। কিন্তু আমার ইনকাম কত টাকা হতো? মাত্র 1,000 টাকা। 50,000 টাকা 2% মানে 1,000 টাকা। তখন আমি ভাবতাম যে অনেক নিউজ চ্যানেলে, অনেক সময় টেলিগ্রামে, পেপারেও দেখতাম যে অনেক সময় এক একজন এক এক দিনে নিজের ক্যাপিটালকে 30%, 40%, 60%, 70% বা 1 টাইমস বা 2 টাইমস বা 4 টাইমস, অনেক সময় শুনেছি 10 টাইমস হয়ে গেছে, মানে তার ক্যাপিটালটাকে 10 গুণ বাড়িয়ে ফেলেছে একদিনের মধ্যে। ইমাজিন করতে পারছেন? তখন আমি ভাবতাম যে আমি এত কষ্ট করে শেয়ার বাজারে সারাদিনে 2%, 3%, 4%-এর বেশি প্রফিট করা সম্ভব হয় না, বা শেয়ার বাজারে কোনো শেয়ার তো একদিনে 40%, 30% তো রিটার্ন দেয় না, তাহলে এরা এত রিটার্ন করছে কিভাবে? তখন আমি ফার্স্ট জানলাম অপশান নামে কোনো একটা বস্তু আছে। আপনি আপনার স্টোরি বলুন, যে আপনি কখন জানলেন যে অপশান বলে কোনো একটা বস্তু শেয়ার মার্কেটে আছে। যাই হোক, তো অপশান হচ্ছে কি দুই ধারি তলোয়ারের মতো।
অপশান যেমন আপনাকে একদিনে 40%, 30%, 70%, 2 টাইমস, 3 টাইমস, মানে 200%, 300%, এমনকি 10 টাইমস মানে 1000%-এর কাছাকাছি প্রফিট করে দিতে পারে। তেমন উল্টোটাও হতে পারে, আপনার টাকা তেমন লুজও হতে পারে, 10 টাইমস আপনার লুজও হতে পারে, এটা মাথায় রাখবেন। কীভাবে কত টাকা নিয়ে শুরু করবেন, কতটা রিস্ক থাকে, সে সমস্ত ব্যাপারে আমরা স্টেপ বাই স্টেপ ডিসকাস করার চেষ্টা করব। সর্বপ্রথমে আমি কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করছি। তো অপশানটা হয় কি, অপশানটা কীভাবে শেয়ার মার্কেটে আসলো, এটার জন্য একটা ছোট এক্সাম্পল দিয়ে আমি তোমাদেরকে অপশানটা সহজ বাংলা ভাষায় কনসেপ্ট করার চেষ্টা করছি। ধরুন আপনার কাছে এমন একটা খবর এসেছে যে একটা নির্দিষ্ট জমির যে পাশ দিয়ে কোনো গভর্নমেন্টের প্রজেক্ট হতে চলেছে, বা কোনো একটা হাইওয়ে যাবে, বা কোনো এমন একটা কিছু হতে চলেছে জমির পাশে, বা কোনো একটা হসপিটাল তৈরি হচ্ছে, বা এমন একটা কিছু হতে চলেছে যার জন্য ফিউচারে জমির দামটা অনেক বাড়তে পারে। এমন একটা খবর হয়তো তোমার কাছে এসছে, তুমি জানো। এবারে যদি এমন একটা প্রজেক্ট হয় তাহলে অবভিয়াসলি সেই জমির দামটা বাড়বে পরবর্তীকালে। এইবারে এই ইনফরমেশানটা আপনার কাছে আছে, কিন্তু জমির মালিকের কাছে নেই, হয়তো নেই, ধরে নিচ্ছি, সাপোজ কথা হিসেবে ধরে নিচ্ছি নেই। এবারে আপনি ভাবছেন যে ওই জমিটার দাম আগামী দিনে বাড়বে। আপনি কি করলেন, আপনি চলে গেলেন জমির মালিকের বাড়িতে। জমির মালিককে গিয়ে বললেন যে আমি এই জমিটা নিতে চাই। এবারে জমির মালিকটা ভাবছে যে ওই জমিটা তো অনেক ভিতরে, অতটা মূল্য নেই, ওর জায়গায় সচরাচর তো কেউ নেবে না, দামও তো খুব একটা বেশি না, কিন্তু এ হঠাৎ করে যদি নিতে চায় তো ভালো হয়, একে দিয়ে দিই, আমি বিক্রি করলেই ঝামেলাটা চুকায়। তো ওই যে মালিক, যে ওই জমির যে মালিক রয়েছে, আপনাকে বললো ঠিক আছে আমি জমিটা বিক্রি করতে রাজি আছি। আপনি বলছেন যে ঠিক আছে আমি নিয়ে নেবো সেই জমিটা, কিন্তু আমার একটা শর্ত আছে, মেন টুইস্ট, আমার একটা শর্ত আছে, এটা মেন টুইস্ট, যে আমি আপনাকে এখন পুরো টাকাটা দেবো না, আমি আপনাকে অগ্রিম কিছু টাকা দেবো, অল্প স্বল্প কিছু টাকা, আপনি যেটাকে সিকিউরিটি মানি বা ডিপোজিট মানি বলতে পারেন। আমি আপনাকে পুরো টাকাটা দেবো না, আমি আপনাকে দেবো মোটামুটি 1 মাস পর অথবা 2 মাস পরে, এরকম একটা চুক্তি করে নিলেন, বা চুক্তি বা ডিল, যে আমি 1 মাস কিংবা 2 মাস পরে আমি আপনাকে পুরো টাকাটা দেবো, দিয়ে জমিটা হ্যান্ড ওভার নেবো, কিন্তু এখনই আমাকে এই জমিটা দিয়ে দিন, অগ্রিম কিছু 1 লাখ টাকা নিয়ে জমিটা আমাকে দিয়ে দিন। তো এবার যে জমির মালিক সে রাজি হয়ে গেল যে কোনো অসুবিধে নেই, 1 মাস পরে তো আমি টাকা পাবো। কিন্তু জমির মালিক তাকে জিজ্ঞাসা করলো যে যদি আপনি 1 মাস পরে না আসেন তখন আমার কি হবে? এখন আপনি বলছেন যে 1 মাস পরে জমিটা নেব, কিন্তু 1 মাস পরে যদি আপনি না আসেন তখন কি হবে? তখন আপনি বললেন যে ঠিক আছে এখনই আপনাকে 1 লাখ টাকা দিয়ে রাখছি, যদি না বাই চান্স এক মাস পরে আমি না আসি, তাহলে সম্পূর্ণ টাকাটা আপনি রেখে দেবেন, অর্থাৎ ডিপোজিট মানিটা আপনি রেখে দেবেন। জমির মালিক খুশি হয়ে গেল যে যদি না আসে তাও তো তার লাভ, এক মাস পরে 1 লক্ষ টাকাটা সে নিয়ে নেবে, কিন্তু যদি এক মাস পরে সে আসে জমিটা তাকে হ্যান্ড ওভার করতে হবে। তো এটা খুব সহজ ব্যাপার হয়ে গেল। সে জমির মালিক তখন বলছে, বাহ, এ তো খুব একটা ভালো ডিল, কোনো টেনশন নেই, না এলেও তো আমার লাভ। তো জমির মালিকটা আপনাকে সেই জমিটা দিয়ে দিল, আর তার পরিবর্তে আপনাদের কাছ থেকে নিয়ে নিল 1 লক্ষ টাকা, কারেক্ট? এবার দুটো সিনারিও হতে পারে। প্রথম সিনারিও, যে আপনি যেটা প্রেডিকশন করেছিলেন যে জমির পাশ দিয়ে স্কুল হতে পারে বা কলেজ হতে পারে বা কোনো একটা ভালো প্রজেক্ট তৈরি হচ্ছে, তাহলে জমির দামটা বাড়লো। আপনি এক মাস পরে গেলেন ওই মালিকের কাছে, বললেন যে ভাই, যে আমি আপনাকে বলে রেখেছিলাম যে এক মাস পরে আপনার কাছে জমিটা নেব, এবার পুরো টাকাটা নাও, নিয়ে জমিটা আপনি হ্যান্ড ওভার করো। এটা মাথায় রাখো। তখন তো অলরেডি প্রজেক্টের কাজ শুরু হয়ে গেছে, কনফার্মেশন হয়ে গেছে, এবং আগে থেকে আপনি কথা বলে রেখেছিলেন, খুব কম দামে পেয়ে গেছিলেন। এখন সেই জমি ভ্যালু অনেকটা বেড়ে গেছে। এরপরের দিন আপনি গিয়ে বিক্রি করলেন, অনেক টাকা আপনার লাভ হয়ে গেল। তো এবার মনে করেন আপনি আগে ওর সাথে জায়গাটা কিনেছিলেন 4 লাখ টাকায়, আর 1 লাখ টাকা দিয়ে রেখেছিলেন 5 লাখ টাকা। তো এখন জমির দামটা সাপোজ মনে করেন বেড়ে গেছে, যেহেতু হাইওয়ে যাচ্ছে বা স্কুল যাচ্ছে, বেড়ে গিয়ে প্রায় 10 লাখ টাকা হয়ে গেছে বা 15 লাখ টাকা হয়ে গেছে, যেহেতু ওখানে একটা প্রজেক্ট তৈরি হচ্ছে, ডবল তিন ডবল হয়ে গেছে সাপোজ। তখন আপনি ওই জায়গাটা 15 লাখ টাকায় জায়গাটা বিক্রি করলেন, অর্থাৎ 200 টাইমসের কাছাকাছি আপনার মুনাফা হয়ে গেল, বুঝতে পারলেন? তো আপনি ওই লোকটার কাছে গেছেন, যে লোকটাকে বললেন যে আমি এক মাস আগে এসেছিলাম, 1 লাখ টাকা দিয়ে গেছিলাম, এবার আমাকে জমিটা দাও, 5 লাখ টাকাটা নিয়ে নাও। ও দিতে বাধ্য, যেহেতু চুক্তি হয়েছিল আগে থেকে। ও আপনাকে দিয়ে দিল জমিটা 5 লাখ টাকার বিনিময়ে। রাতারাতি আপনার দু ডবল তিন ডবলের কাছাকাছি লাভ হয়ে গেল, কারণ যেহেতু জায়গার পাশ থেকে হাইওয়ে বা স্কুল কলেজ চলে গেছে, জায়গার মূল্যটা বেড়ে গেছে, তো আপনার লাভ হয়ে গেছে। এবারে দ্বিতীয় সিনারিওর কথা হতে পারে, আর যে প্রজেক্টটার কথা আমি বলছিলাম যে প্রজেক্টটা বা স্কুল কলেজ হবে, যে প্রজেক্টটার কথা ভেবেছিলাম যে ওখান দিয়ে একটা স্কুল কলেজ হতে চলেছে, সেটা হলো না, বাই চান্স না হয়, যদি প্রজেক্টটা না হয়, আপনি প্রেডিকশন করেছেন যে প্রজেক্ট হবে বা এমন খবর আপনার কাছে ছিল, কিন্তু কোনো প্রজেক্ট হলো না, তাহলে আপনার লস কতটা হবে? তাহলে আপনার লস হবে সেই 1 লাখ টাকাটা যেটা আপনি সিকিউরিটি মানি হিসেবে দিয়েছিলেন।
আপনি গেলেন না এক মাস পরে, সে 1 লাখ টাকা ওর হয়ে গেল, ব্যাস মিটে গেল। তাহলে লিমিটেড রিস্ক, আনলিমিটেড প্রফিট। 1 লাখ টাকায় ম্যাক্সিমাম রিস্ক আপনার এবং প্রফিট আপনার আনলিমিটেড আপনার। সেটা রাতারাতি হতে পারে 20 লাখ টাকা হতে পারে, রাতারাতি হয়ে যেতে পারে 30 লাখ টাকা, বা 4 দিন পরে হয়ে যেতে পারে 30 লাখ টাকা, এটা হতে পারে। আপনি মনে করেন আজকে কিনলেন 5 লাখ টাকা, পরের দিন জায়গার দাম বেড়ে গেল 10 লাখ টাকা, তো আপনার টাকা রাতারাতি ডবল হয়ে গেল, তাহলে এটা পসিবল। তো এই কনসেপ্টটা হলো অপশানসের কনসেপ্ট। তো আপনাকে যে এখনই বোঝালাম পুরো কনসেপ্টটা, এটা অপশান বাইংয়ের কনসেপ্ট। যদি আপনি অপশান বাইং করেন, Call অপশান বাই করেন বা পুট অপশান বাই করেন, তাহলে এরকমই একটা সিনারিও হয় যেখানে আপনার রিস্ক থাকে লিমিটেড, প্রফিট থাকে আনলিমিটেড। এবারে আপনি কম্পেয়ার করুন ওই জমির সাথে একটা শেয়ারের, ওই জমির সাথে এবার শেয়ারে আপনি কম্পেয়ার করুন। জমির দাম ছিল কত টাকা? 5 লক্ষ টাকা। আপনি শেয়ারের দাম ধরে রাখছি 5,000 টাকা। আপনি অগ্রিম কত টাকা দিয়েছেন? 1 লাখ টাকা। এখানে আপনি ধরে নিন শেয়ারের ক্ষেত্রে, অপশানসের ক্ষেত্রে খুব কম দিতে হয়। তো আনুমানিক যদি ধরি একটা শেয়ারের ক্ষেত্রে ধরুন 5,000 টাকা শেয়ারের ক্ষেত্রে দাম চলছে, সেই অপশানসে আপনাকে অনেক কম দিতে হবে, হয়তো আপনাকে দিতে হবে ম্যাক্সিমাম 300 টাকা কি 500 টাকা আপনাকে দিতে হবে। তো এটাকে বলা হয় সিকিউরিটি মানি হিসেবে বলা হয়। যে কোনো একটা সিকিউরিটি মানি আপনি দিলেন, সেটা হলো 500 টাকা, আর ওখানে দিয়েছিলেন 1 লক্ষ টাকা, কারেক্ট? এবারে যদি ওই শেয়ারের প্রাইস, বা জমির দাম কম্পেয়ার করা, জমির দাম যেমন ভালো ওখানে, এখানে শেয়ারের প্রাইস ভালো, তাহলে অপশানসের প্রাইস কী হবে? বাড়বে। অপশানসের প্রাইস তো বাড়বে। আপনি 500 টাকায় কিনেছিলেন, তখন বিক্রি করলেন মনে করেন 600 টাকা, 700 টাকা, 800 টাকা, 1500 টাকা আপনি বিক্রি করলেন, তার মানে এক টাকাটা ডবল হয়ে গেল। 500 টাকা দিয়ে কিনলে 1000 টাকা উঠে গেল। যেমন আপনার জমিতে মুনাফা হয়েছিল, যদি তার উল্টোটা হয়ে যেত যে শেয়ার প্রাইস কমে যেত, মনে করেন 500 টাকা দিয়ে আপনি কিনেছিলেন, যেমন উল্টো সিনারিও বলেছিলাম যে যেমন জমির দাম আপনার কমে গেল, যেমন আপনার 500 টাকা থেকে কমে গেল, তো ম্যাক্সিমাম লস আপনার কত টাকা হবে? 500 টাকাই লস হবে। যদি যতই কমুক আপনার অপশানসের দাম ওই আপনার প্রিমিয়ামে বেশি হবে না, তো ম্যাক্সিমাম লস আপনার 500 টাকা হলো। আর উল্টো দিকে জমির ক্ষেত্রে কত হয়েছিল ম্যাক্সিমাম লস? 1 লক্ষ টাকা। আর শেয়ারের ক্ষেত্রে যতটা যেটা সিকিউরিটি মানি রেখেছিলেন সেটা লস। এটা হলো অপশন বাইংয়ের পুরো concept, limited risk, unlimited profit. তাহলে এবার অপশানের কনসেপ্ট থেকে যদি আমরা বোঝার চেষ্টা করি, অপশান বাইংটা তো বুঝলাম, যেমন অপশান বাইংয়ের ক্ষেত্রে আমরা বুঝেছিলাম যে আপনি আগে থেকেই যখন আপনার কাছে খবর থাকছে যে এখানে নতুনত্ব কিছু হতে চলেছে বা বড় কোনো কনসেপ্ট হতে চলেছে, এখানে অনেক এমন কিছু হতে চলেছে যার জন্য জায়গার ভ্যালু বাড়তে পারে, আপনি আগে প্ল্যানিং করে যেমন লাভ করেছিলেন, তেমন আপনি উল্টোটাই ভাবুন। আপনি এখন মনে করুন যে আপনি অপশান সেলার, অর্থাৎ আপনি জমির মালিক। এবার কি হচ্ছে, এবার অপশান সেলারের ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে মনে করে নিন আপনি জমির মালিক, তাহলে এই সিনারিওতে কী হতে পারে, মনে করেন ওখানে যদি প্রজেক্ট হয় তাহলে জমির দাম তো বাড়লো, ঠিক আছে। মনে করেন আপনি যে 5 লাখ টাকা ডিল করেছেন, হয়তো দেখলেন যে জমির দাম বেড়ে ওই জমির দামটা অ্যাকচুয়ালি হয়ে গেল 25 লাখ টাকা, তখন কিন্তু আপনার অনেক বড় লস হয়ে গেল। কারণ অ্যাকচুয়াল ওটা যদি আপনি রাখতেন তাহলে আপনি একসময় 25 লাখ টাকায় বিক্রি করতে পারতেন। তাহলে আপনি বুঝতে পারলেন যে এখানে অপশন সেলারের ক্ষেত্রে কতটা রিস্ক থাকছে। অপশন সেলারের ক্ষেত্রে রিস্কটা আনলিমিটেড হয়ে যাচ্ছে, অর্থাৎ যে জমির দামটা কতটা বাড়তে পারে তার কোনো লিমিটেশন নেই। 5 লাখ টাকা দিয়ে যে বুক করেছিল সেই জমির দামটা সে তাকে তো 5 লাখ টাকাই দিতেই হবে, কিন্তু দেখলেন যে এক মাস পরে জমির দামটা বেড়ে হয়ে গেল 25 লাখ টাকা, তাহলে আপনার লস কতটা হলো? সেই জন্য অপশান সেলিংয়ের ক্ষেত্রে কিন্তু লসটা আনলিমিটেড হচ্ছে। তো এবারে আসছি অপশান সেলিংয়ের কনসেপ্টে, যে অপশান সেলিংয়ের কনসেপ্টটা কি। ঠিক একই রকমভাবে সেম এক্সাম্পল নিয়ে, যেখানে আপনি ছিলেন বায়ার একটা অপশান সেল, যেখানে আপনার রিস্ক ছিল লিমিটেড, প্রফিট ছিল আনলিমিটেড। ঠিক উল্টোটা ভাবে আপনি এবার ভাবুন, আপনাকে যে লোকটার কাছে আপনি গেছিলেন জমি নেওয়ার জন্য বা জমি কেনার জন্য বা জমির মালিক, তার কথা ভাবুন, তার স্থানে আপনি নিজেকে বসান, দিয়ে ভাবুন আপনি যদি কোনো একজনকে আপনার যে জমিটা রয়েছে যেখানে প্রজেক্ট হবে সেল করতেন, তাহলে আপনি সঙ্গে সঙ্গে টাকা পেলেন 1 লাখ টাকা, কারেক্ট? সিকিউরিটি মানি বা ডিপোজিট মানি হিসেবে পেলেন 1 লাখ টাকা, কিন্তু তার ভ্যালু বিশালভাবে বেড়ে যায়, তারপরের দিন বা 15 দিন পরে বিশালভাবে বেড়ে যায়, তখন আপনার কিন্তু লস। তাহলে সেক্ষেত্রে আপনার অনেক বড় লস। কেন কি 1 লাখ টাকা আপনি নিয়েছেন ওনার কাছ থেকে, টোটাল ভ্যালু 5 লাখ টাকা, 5 লাখ টাকা পেয়ে গেলেন ওনার কাছ থেকে, ঠিক আছে, টোটাল ভ্যালুটা আপনি পেয়ে গেলেন ওনার কাছে 5 লাখ টাকা, কিন্তু তার পরের দিন বা তার এক মাস বা 15 দিন পরে তার ভ্যালু গিয়ে দাঁড়ালো 10 লাখ টাকা বা 15 লাখ টাকা, আপনার লস 5 লাখ টাকা কিংবা 10 লাখ টাকা লস, মানে 100% বা ডবলও তার আপনার লস হলো। তাহলে ভাবুন, বা তার ভ্যালু দাঁড়ালো 20 লাখ টাকা, তাহলে আপনার কত টাকা লস হচ্ছে ভাবুন এবার। প্রায় 3 টাইমসের কাছাকাছি বা 300-এর কাছাকাছি আপনার লস হয়ে যাচ্ছে কম সময়ের মধ্যে। তো এটাকে বলা হয় অপশান সেলিং। অপশান সেলিংয়ের ক্ষেত্রে আপনার রিস্ক থাকে আনলিমিটেড, কিন্তু প্রফিট থাকে লিমিটেড। বুঝতে পারলেন? আপনি প্রফিট কত করবেন? 5 লাখ টাকাই করবেন না, কিন্তু যদিও জমির দাম অনেকটা বেড়ে যায় তাহলে আপনার অতটা লস হতে পারে, যত ভ্যালু বাড়বে তত লস, আপনার 30 লাখ টাকায় চলে গেল, মানে তাহলে আপনার কতটা লস হলো। So this is called option selling, যেখানে রিস্ক থাকে আনলিমিটেড, প্রফিট থাকে লিমিটেড। তাহলে এই জন্য অপশান সেলিংয়ের জন্য বলা হয় লিমিটেড প্রফিট আনলিমিটেড রিস্ক, আর অপশান বাইংয়ের ক্ষেত্রে বলা হয় লিমিটেড রিস্ক আনলিমিটেড প্রফিট।
তাহলে আপনি অ্যাজ এ ইনভেস্টার আপনার কোন দিকে যাওয়া উচিত? অপশান বাইং করবেন নাকি অপশান সেলিং করবেন? অপশান বাইং করবেন নাকি অপশান সেলিং করবেন? এবার ভাবুন। আপনি কমেন্টে এখনই আমাকে লিখুন যে আপনি যদি ইনভেস্টার হতেন তাহলে অপশান বাইং করতেন না অপশান সেলিং করতেন, কোনটা আপনার জন্য বেশি প্রফিটেবল বলে আপনার ফিল হচ্ছে। যতগুলো স্টুডেন্ট আছে সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই অপশান দেবে আমাদের কাছে, সবাই কমেন্ট বেশি করবে যে অপশান বাইং কমেন্ট করবে, কিন্তু অপশান সেলিংয়ের ক্ষেত্রে যেহেতু রিস্ক আনলিমিটেড সেই জন্য এটা কম কমেন্ট করবে। তো আমি কেন তাহলে অপশান সেলিং করবো, অপশান বাইং করবো না? কিন্তু এবার আপনাকে যে ফ্যাক্টটা বলছি সেটা ভালো করে শুনবেন, তখন আপনার কাছে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। ফ্যাক্ট হচ্ছে কি এটাই যে অপশান বাইং 90% লোক করে শেয়ার মার্কেট আনুমানিক, আর অপশান সেলিং করে মাত্র 10%। হয়তো আমি বেশি বলে দিলাম, হয়তো এখন 7% বা 6%-এর কাছাকাছি করে আনুমানিক। 90% লোক টাকা হারায় অপশান বাইংয়ে, 90% লোক টাকা হারায়, মাত্র 10% লোক পয়সা কামায়। এবং তারা আবার কারা? বেশিরভাগ ক্ষেত্রে তারা সেলার, যারা আনলিমিটেড রিস্ক নেয় তারাই একমাত্র পয়সা কামায় বেশিরভাগ ক্ষেত্রে। এটা মাথায় রেখে দিন। আরও একটা কনসেপ্ট দিই তোমার, এই কনসেপ্টটা শুনে তুমি চমকে যাবে, বা আমি তোমাদেরকে একটা ইনফরমেশান দিতে চলেছি। আপনারা জানেন যে সিঙ্গাপুরে নিফটি লিস্টেড রয়েছে, SGX Nifty বা এখন গির নিফটি বলা হয়, গুজরাট রয়েছে। ওখানে অপশানসে কাজই হয় না। আমাদের তো এখানে কাজ হয়, অপশান বাইং হয়, সেলিং হয়, কিন্তু ওখানে অপশানে কাজই হয় না। কেন? কেননা ওখানে সবাই সেলার, ওখানে সবাই সেলার, বেশিরভাগটাই সেলার, তো বাইংয়ে কেউ নেই। কেউ যদি বাইংয়ে না হয় তাহলে অপশান কীভাবে ট্রেড হবে, সেল করবে যদি বায়ার না থাকে। তো SGX Nifty বা যাকে আমরা গিফট নিফটি বলে থাকি, যে ওখানে অপশানসের তেমন কোনো কাজ হয় না, কারণ ওখানে কোনো বায়ারে নেই, ম্যাক্সিমামটাই সেলার। ওখানে কারা কাজ করে? বড় বড় ইনস্টিটিউটার কাজ করে, বড় বড় HNI কাজ করে, যাদের কাছে কোটি কোটি টাকা, তারা অপশান বাইং করে না, তারা কিন্তু অপশান সেলিং করে। তো এবারে আপনাকে যে কনসেপ্টটা বলবো সেটাও আপনাকে চমকে দেবে। আমরা অনেকেই জানি যে ওরা অনেকে বাইন্যান্সের সাথে যুক্ত আছে, অনেকে অপশানে কাজ করে, অনেকে প্রফিটও করেছে, অনেকে লসও করেছেন, কিন্তু অপশান বাইং করে খুব একটা বেশি লং টাইমে আপনি প্রফিট করতে পারবেন না, খুব একটা বেশি লং টাইমে আপনি প্রফিট করতেই পারবেন না। তার একটা ট্যাকটিস আছে, তার একটা সিক্রেট রুলস আছে, কীভাবে অপশান থেকে লাভ করা যায়, সেগুলো নিয়ে আমরা ধীরে ধীরে আলোচনা করার চেষ্টা করব আমার এই চ্যানেলে। 90% লোক যেটা করছে না সেটা আপনাকে করতে হবে, তবেই আপনাদের দ্বারা প্রফিট করা সম্ভব। সেসব নিয়ে আমরা আলোচনা করবো পরে। কিন্তু এবারে যে কনসেপ্টটা নিয়ে আমি বলতে চাইছি সেটা শুনে আপনার জাস্ট ঘাবড়ে যাবেন। দেখুন, একটুখানি ভাবুন এই কনসেপ্টটাকে।
আমরা ইন্স্যুরেন্স নিই সবাই ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে। ইন্স্যুরেন্স যখন আমরা নিই তখন কী উদ্দেশ্যে নিই? আমাদের রিস্কটাকে কমানোর জন্য। হতে পারে হঠাৎ করে কোনো একটা অ্যাক্সিডেন্ট হলো কালকে, বা এমন কোনো দুর্ঘটনা হলো যে আমাদের সাথে, সেই জন্য আমরা কিন্তু কভার দেওয়ার জন্য ইন্স্যুরেন্সটাকে নিয়ে থাকি। রিস্ক ম্যানেজ করার জন্য আমরা কিন্তু ইন্স্যুরেন্সটাকে নিয়ে থাকি। ইন্স্যুরেন্স সেল করে কে? ইন্স্যুরেন্স সেলস করে ইন্স্যুরেন্স কোম্পানি। আর আমরা হচ্ছি বায়ার, আমরা ইন্স্যুরেন্স কিনি। প্রত্যেক বছর বছর আমরা একটা প্রিমিয়াম পে করি ইন্স্যুরেন্সের জন্য। যদি কোনো কিছু হয়ে যায় আমাদের সাথে, তখন আমরা ইন্স্যুরেন্স কোম্পানিকে ক্লেম করব, যে বলবো যে আমার এই সমস্যা হয়েছে, এবার আমাকে টাকা দিন বা সেটেলমেন্ট করুন, বা আমরা হেলথ নিয়ে কোনো সমস্যা হয়েছে বা কোনো রকম সমস্যা হয়েছে, তার জন্য আমরা ইন্স্যুরেন্স ক্লেম করে সেখান থেকে কিছু ব্যাকআপ নিতে পারি, কোম্পানি দিয়ে দেয়। আর তার দরুন আমাকে প্রতি বছর কিছু কিছু টাকা প্রিমিয়াম দিতে হয়। এবার আপনি একটা কথা বলুন, কোনো দিন কখনো আপনি শুনেছেন যে ইন্স্যুরেন্স কোম্পানি লস করছে? আজ অবধি এই যে কোভিড সিচুয়েশন হলো, এত বড় প্যান্ডেমিক গেল, এত বড় সমস্যা সৃষ্টি হলো, ইন্স্যুরেন্স তো যা তা হওয়া উচিত, কিন্তু তাও কি আপনি শুনেছেন ইন্স্যুরেন্স কোম্পানির একটাও লস মেকিং? আজ অবধি কোনো একটা ইন্স্যুরেন্স কোম্পানির লস মেকিং আপনি এখনও শুনেছেন কি? আপনি কোনোদিন হয়তো এরকম শুনতে পাবেন না যে একটা ইন্স্যুরেন্স কোম্পানি লস করছে। ও সব সময় প্রফিট করে, বেশিরভাগ সময় প্রফিট করে। প্রতিটা কোয়ার্টার আপনি দেখবেন আপ ডাউন আছে, কিন্তু ম্যাক্সিমাম সময় ওদেরকে দেখবেন প্রফিটেবলের দিকে আছে। ম্যাক্সিমাম ইন্স্যুরেন্স কোম্পানি আপনি দেখবেন প্রফিটের দিকে আছে। যেমনি আপনি দেখেন HDFC life, ICICI Lombard, এরকম SBI life, প্রচুর কোম্পানি আছে, দেখবেন ম্যাক্সিমাম সময় তারা লাভে আছে, তেমন কোনো লস তারা করে না। তারা কি করছে? তারা সেল করছে বলে আমরা বায়ার, তারা সেলার, তাদের কাছে এটা বিজনেস, আমাদের কাছে এটা কি? আমাদের কাছে এটা রিস্ক ম্যানেজ, আমাদের রিস্কটাকে ম্যানেজ করছি। আনফর্চুনেট যদি কোনো ইভেন্ট হয়, কোনো সমস্যা ক্রিয়েট হয়, তখন সেটা যাতে না আমাদের উপরে ভীষণভাবে ভারী না পড়ে বা আমাদের ইকোনমিক কন্ডিশনের উপর যাতে না ধাক্কা লাগে, সেই জন্য আমরা কিন্তু রিস্ক ম্যানেজমেন্ট করছি, বাই করে বাই করছি। আর আমাদেরকে সেল করছে কারা? ইন্স্যুরেন্স কোম্পানি, যারা তাদের কাছে ওটা বিজনেস, প্রতি বছরে বছরে তারা প্রফিট কামাচ্ছে। তাহলে আপনি কোন সাইডে যেতে চান? বিজনেস করতে চান নাকি একজন কনজিউমার হতে চান? এবার আপনি ভাবুন। অবভিয়াসলি আমরা চাই বিজনেস করতে চাই, বিজনেসে প্রফিট বেশি আছে। তো আমাদেরকে কী করা উচিত এবার বলুন? এবার আমরা অপশন বাইং করবো না আমরা অপশন সেলিং করবো? এবার আপনি কমেন্ট করুন। আপনি লং টার্মে option selling is the best way, long টার্মে option selling is the best way. Option by করলে লং টাইমে আপনি সার্ভাইভ করতে পারবেন না, খুব কম চান্স।
খুব কম, রেয়ার কেস। তাহলে আপনি লাকি মনে করতে পারেন, সেটা হয়তো হাজারে একজন হয় বা অনেক সময় লাখে একজন হয় অপশান বাইং করে লং টার্মে লাভ করছে, কিন্তু অপশান সেলিং করে লং টাইমে ম্যাক্সিমাম সময় যে প্রফিট করছে এটা আমরা দেখে থাকি। অপশান সেলিংয়েরও কিছু ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, অপশান বাইংয়েরও তেমন কিছু ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। সেসব বিষয়ে নিয়ে আমরা ধীরে ধীরে আলোচনা করব। কিন্তু আপনি এই কনসেপ্টটা মাথায় ঢুকে দিন যে অপশান বাইং লং টার্মের জন্য করতে পারবে না, কিন্তু option selling is the best way for long term investment. হ্যাঁ, তাহলে রেগুলার মানি ইনকাম যদি করতে চান, অপশান সেলিংয়ের ক্ষেত্রে কিন্তু বেস্ট ওয়ে। কারণ ম্যাক্সিমাম লোক তোমাকে বলবে অপশান বাইং করো, কারণ অপশানে বাইংয়ে রিস্ক কম, টাকাও কম লাগে, সেই জন্য বেশিরভাগ লোক কিন্তু অপশান বাইংয়ের দিকে চলে যায়।
এইভাবে আমরা স্টেপ বাই স্টেপ সহজ বাংলা ভাষায় অপশানটাকে বেসিক টু অ্যাডভান্স শেখার চেষ্টা করব একের পর এক পার্টে। তো এই জন্য পরের পার্ট দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসতে চলেছে এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।